ইয়ান রুহুল আমিন। ওকে। ওকে, রুহুল আমিন ভাইকে অনুরোধ করবো আসার জন্য। রুহুল আমিন ভাই। জাযাকুমুল্লাহ খাইরান। এ পর্যায়ে আমরা এ পর্যায়ে nivel 2-এর পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণী। Nivel 2-এ Uno, dos, tres. আচ্ছা, আপনারা যদি, মেয়েরা যদি না বসেন, আমরা দিব না পুরস্কার, দিব না পুরস্কার। আপনারা গার্জেন, অভিভাবকরা যারা আছেন, সবাই একটু বসে পড়েন। ভাইরা আমার, একটু বসে পড়েন, তাহলে সাউন্ডটা কম হবে। Nivel 2-এ যে 2 নম্বর হয়েছে নিহাদুল ইসলাম, নিহাদুল ইসলাম, নিহাদুল। 1 নম্বরে যিনি পাশ করেছেন nivel 2-এ, হাবিবা আফরিন, হাবিবা আফরিন। না, আরো তো রয়েছে। এ পর্যায়ে আমরা nivel 1B, 1B, জি।